যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাবো ফেব্রুয়ারি মাসের ভাগ্যফল। 2025 সালের ফেব্রুয়ারি মাসটি আপনাদের কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণরূপে জানতে পারবেন। তাই অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এস নামের মানুষের ভাগ্যফল ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন ছোট্ট চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে ইতিমধ্যেই 2025 সালের ভাগ্যফলের ভিডিও দেওয়া আছে, তাই অবশ্যই দেখতে পারেন। তবে আজকের ভিডিওতে আলোচনা করব 2025 সালের কেবলমাত্র ফেব্রুয়ারি মাসটি আপনার কেমন যেতে চলেছে বা আপনার এই ফেব্রুয়ারি মাসে কি কি ঘটতে চলেছে, তাই অতি অবশ্যই ভিডিওটিকে দেখতে থাকুন। আর আপনার শুভ নামটি আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। ভাগ্যফলে আলোচনার ক্ষেত্রে অবশ্যই একটি কথা মাথায় রাখবেন যে রাশি অনুযায়ী ভাগ্যফল অনেকটি নির্ভর করে, তবে নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দিয়ে আমরা যে ভাগ্যফল বলি সেই ভাগ্যফলে অবশ্যই 90 থেকে 95% মিললেও 100% কোনো কোনো ক্ষেত্রে মিলবে না। আবার সবার ক্ষেত্রে যে সবটি ঘটবে তা নয়, প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা ঘটনা ঘটতেই পারে। প্রথমেই বলবো অর্থভাগ্য। অর্থভাগ্য 2025 সালের প্রথম দিকে এস নামের জাতক জাতিকাদের তেমন একটি ভালো থাকবে না। সেই সূত্র অনুযায়ী 2025 সালে ফেব্রুয়ারি মাসে আপনাদের আর্থিক উন্নতি হবে, আর্থিক অবনতি না হলেও আর্থিক উন্নতি হবে সীমিত। এমন আকাশ ছোঁয়া কোনো উন্নতি হবে না যেটি চোখে পড়ার মতো। যদিও হয় সে 2-1% এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে, বেশিরভাগের ক্ষেত্রেই তেমন একটি আর্থিক উন্নতি হবে না, বলা যেতে পারে অ্যাভারেজ উন্নতি হবে। তবে এই সময় ব্যয় প্রচুর বাড়বে। ব্যয় বাড়তে পারে নতুন গৃহ নির্মাণ ক্ষেত্রে বা ব্যয় বাড়তে পারে নতুন ব্যবসা নির্মাণ ক্ষেত্রে। সুতরাং যে ব্যয়গুলি বাড়বে সেগুলি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ আপনি এখান থেকে বহু দিন বহু যুগ পর্যন্ত ধীরে ধীরে রিটার্ন পেতে থাকবেন। সুতরাং এক্ষেত্রে যে ব্যয়টি, সেই ব্যয়টি আপনাকে পজিটিভ খবর দেবে, অর্থাৎ ব্যয় বাড়বে কিন্তু আয় তেমন বাড়বে না, অর্থাৎ জমানো পুঁজি থেকে এই সময় আপনার প্রচুর পরিমাণে ব্যয় হতে থাকবে।
এছাড়া যদি শারীরিক দিকের কথা বলি তাহলে বলবো বয়োজ্যেষ্ঠ এবং ছোটদের ক্ষেত্রে আপনার শারীরিক চিন্তা ভাবনা করবেন, তবে আপনাদের ক্ষেত্রে তেমন কোনো শারীরিক সমস্যা আসবে না, সব শারীরিক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এমন কোনো শারীরিক সমস্যা আসবে না, সব শারীরিক সমস্যা নির্মূল হয়ে যাবে। তো এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটি বেশ শুভ এবং এই মাসে যারা সঠিকভাবে বিচক্ষণতার সঙ্গে জীবন চালাতে পারবেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ বার্তা আসতে পারবে, অর্থাৎ ভালো রকম আপনারা পজিটিভ দিক কিন্তু এই সময় দেখতে পাবেন। সুতরাং এই সময় আপনি যদি সঠিকভাবে আপনার পদক্ষেপগুলি গ্রহণ করেন অবশ্যই আপনি পজিটিভ কিছু পেয়েই যাবেন। তো এক্ষেত্রেও দেখা যাচ্ছে ভালো। এবার যদি দাম্পত্য দিকের কথা, নতুন প্রেমের কথা বা এইসব কথা বলি, সেক্ষেত্রে বলবো এই সময় কিন্তু আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি অনেকটাই কমে যাবে, ফলে আপনাদের মধ্যে কিন্তু নতুন বিষয় দেখা দিতে পারে, অর্থাৎ আপনাদের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝির যে বিষয়গুলো সেগুলি কিন্তু অনেকটাই কমে যাবে এই সময়। সব কিছু মিলিয়ে এই সময়টি এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্টই পজিটিভ হতে চলেছে এবং এই সময় আপনারা কিন্তু জীবনে সুখ শান্তি সমৃদ্ধির মতো বিষয়গুলি লাভ করতে পারবেন। সব কিছু মিলিয়ে যাই হোক, এই সময়টি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি মাসে আপনাদের বেশ কিছু সমস্যা আসতে পারে, যেমন টাকা চোট হয়ে যাওয়া, অর্থাৎ কাউকে টাকা দেবেন না, দয়া করে টাকা কিন্তু আপনি আর ফেরত পাবেন না। এবং এই সময় আপনার পিছনে বেশ কিছু মানুষ কিন্তু কলকাঠি নাড়তে পারে, সেই বিষয়েও আপনার কিন্তু খেয়াল রাখা উচিত। তাই অবশ্যই এইগুলিকে একটু এড়িয়ে যাবেন বা এইসব বিষয়ে চিন্তা করবেন, কিন্তু অন্য কোনো দিকের কোনো সমস্যা এই সময় হবে না। যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন এই কামনা করি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এই ধরনের ছোট্ট ছোট্ট ইনফরমেটিভ ভিডিওগুলির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার।